দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু কেনা বেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। এ ভাই, এইটা কার ভাই? এটা এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? চাওয়া দাম পঁয়ত্রিশ, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার ষাঁড় বাছুর। কত বলে ভাই?
বত্রিশ বলে ভাই।
বত্রিশ বলে না? কেমন টার্গেট করছেন কেমন বলেন তো? সাড়ে বত্রিশ। আচ্ছা, সাড়ে বত্রিশ হাজার টাকা। এই যে এটা কিন্তু সাড়ে বত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে রানীগঞ্জ হাট থেকে দর্শক, ষাঁড় বাছুর কিন্তু শাহিওয়ালের। আচ্ছা, আর ভাই এইটা কত হলে দেওয়া যাবে ভাই? হ্যাঁ, তিরিশ। তাহলে এইটা তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর, এইটা তিরিশ। এইটা দেশি না? তো বাজার কেমন বুঝলেন ভাই? কাস্টমার নাই না, মন তো খারাপ তাহলে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এ এইটা কি আড়িয়া? এটা দাম কত চান?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে? কত বলে কাস্টমার? কত বলে?
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ ভাঙবা বলে।
পঁয়ত্রিশ ভাঙ্গিবা বলে। ভাঙ্গিবেন না?
না,
কত হলে দিবেন? পঁয়ত্রিশ?
ছত্রিশ হলে দিব।
ছত্রিশ না? এই যে এটা ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু শাহিওয়ালের, এটা ছত্রিশ। ভাই বয়স কেমন আসবে তাও? বয়স বয়স চার মাস, চার মাসের মতো বয়স আসবে এইটা। এ ভাই এই পাকড়া কত? এই পাকড়াটা কত? পাকড়া পঁয়ত্রিশ। বিক্রির টার্গেট কত? হ্যাঁ, বত্রিশ তেত্রিশ। এইটাও কিন্তু ষাঁড় বাছুর, বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। খুব সুন্দর, ঠিক আছে ভাই। এটা কত? এটা তেত্রিশ বলে না? কত হলে দেওয়া যাবে ভাই? পঁয়ত্রিশের কম দেওয়া যাবে না? এইটা তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা।
চাচা দুইটা নিয়ে আইছেন, এইটা দাম কত চান চাচা? এটা ছত্রিশ। এটা তো দেশি, বাড়ির না কিনা? বাড়ির না কিনা গরু?
কেনা।
কিনা না? কত বলে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হাজার টাকা বলে। কত হলে দেওয়া যাবে চাচা? চৌত্রিশ হাজার। এটা তাহলে চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো বাজার কেমন আজকে? বাজার বেশি না কম? বাজার ভালো, লাভ করতে পারছেন? আচ্ছা, কয়টা নিয়েছিলেন বাসা থেকে? ছয়টা, তার মধ্যে চারটা বিক্রি হয়ে গেছে না? এই গরু মারেন না। কত চাচা? চল্লিশ। চাওয়া দাম চল্লিশ হাজার টাকা। কত হলে দেওয়া যাবে চাচা এটা? আটত্রিশ। এ কাহা এ কিনলেন? এ কত হলো? ফেরত এখনই বাসায় নিয়ে যাবেন? কত বললো? তেরো হাজার। আচ্ছা নিয়ে যান। এটা চল্লিশ আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো আমরা একটু এই পাশে চলে যাবো, দর্শক আমাদের সঙ্গে একটু থাকবেন। এ বড় ভাই, এটার দাম কত ভাই? হ্যাঁ আটত্রিশ। টার্গেট কত করছেন বিক্রির? হ্যাঁ ছত্রিশ সাঁত্রিশ। এইটা আর ওইটা ওইটা পঁয়ত্রিশ। এগুলা কিন্তু সার বাসের দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। ও বড় ভাই, আপনার এটা কত ভাই? বত্রিশ। এত কম? হ্যাঁ একত্রিশ। আচ্ছা তাহলে এটা একত্রিশ, এটা একত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আরে এই ভাইয়ের সঙ্গে তো কথাই বলেনি। আপনি ভালো আছেন না? আপনি কয়টা বিক্রি করলেন?
ভাই গরু বিক্রি করছে একটা।
শুধু একটা?
গাড়ি
আচ্ছা আচ্ছা, এই দুইটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
দাম চাচ্ছি পঁচাত্তর, মানুষ বলতেছে বাষট্টি।
আচ্ছা, আপনি চাচ্ছিলেন পঁচাত্তর আর দাম বলে বাষট্টি। আচ্ছা আচ্ছা, দুইটাই তো ষাঁড় বাছুর। আচ্ছা কত টার্গেট করছেন বলেন তো?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবেন। বাজার খারাপ না, কাস্টমার নাই, লস হচ্ছে না? পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে দুইটা।
গরু বিক্রি হয় না চাচা?
বাজার কম বা
বাজার কম। কত বলে তাও?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। এত বড় গরুটা কত হলে দেওয়া যাবে? বত্রিশ। দেখি ভাই একটু, এটা তাহলে বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। বাড়ির গরু, বয়স কয়দিন আসবে চাচা? আট মাস হচ্ছে না? এত আট মাসে তো বুড়া হওয়ার কথা ছিল, চ্যাংড়াই তো আছে। খাওয়াননি, ভালোভাবে খাওয়াননি, এই জন্য এরকম হয়ে আছে। আচ্ছা, এ না, এটা কত ভাই?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টার্গেট।
টার্গেট, টার্গেট বত্রিশ তেত্রিশ টার্গেট আছিল।
হ্যাঁ, বত্রিশ, বত্রিশ টার্গেট ছিল। আচ্ছা, এখন টার্গেট কত রাখছেন?
এখন পুরো এখন তো দাম দিচ্ছে আঠাশ উনত্রিশ,
ওরে ও, আঠাশ উনত্রিশ টার্গেট, তাহলে তিন হাজার টাকা কমে গেল। আচ্ছা, আগে কত বলছিল, এখন কত বলে?
এখন ওটাই বলতেছে আঠাশ হাজার।
কত? আঠাশ হাজার। আগে বলেনি বেশি। আচ্ছা ঠিক আছে। আর আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছি দর্শক, হাট কিন্তু একেবারে শেষের পথে। আর এই পাশে দেখতেছি চাচারও মন খারাপ কিন্তু। চাচা আপনারও তো মন খারাপ না?
খারাপ।
আচ্ছা, কয়টা বিক্রি করতে পারছেন বলেন তো?
এটা বেচছি
শুধু একটা, আর তিনটাই আছে। আচ্ছা, এইটার দাম কত চান?
তিরিশ,
তিরিশ। বিক্রি টার্গেট কত? ছাব্বিশ। সার বছর তো না? আচ্ছা, আর এইটা কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ
আচ্ছা, বিক্রি
বিক্রি একেবারে তিরিশ,
তিরিশ না আঠাশ? তিরিশ। এইটা তিরিশ। আচ্ছা, আর এই কাল কালাটা কত? কালাটা
আঠাশ দাম,
আঠাশ। বিক্রি কত বলেন?
বিক্রি হলো পঁচিশ।
পঁচিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।